আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আমার ছেলের নাম আবু সামিন ইয়াসিন, ওর বয়স তিন বছর। আমি ওর দুই বছরের সময় বুঝতে পারি যে ও কথা বলছে না, ও কোনো সাউন্ড শব্দ রেসপন্স করছে না। আমি যখন সামিন সামিন করে ডাকি ও শুনতেছিল না। তারপর ওর সামনে বাঁশি বাজাচ্ছিলাম বা হাতে তালি দিচ্ছিলাম, ও কোনো কিছুই শুনতেছিল না। তো ওর বাবা হঠাৎ করে বললো যে ওর মনে হয় একটু অটিজমের প্রবলেম আছে, তুমি একটু ইউটিউব ঘাটিয়ে দেখো। তো আমি ইউটিউব ঘাটিয়ে দেখলাম, দেখার পর আসলে মা তো মন মানছিল না। আমি ভাবতেছিলাম না হয়তো বা একটু প্রবলেম ঠিক হয়ে যাবে, আমার ছেলে কথা বলতে পারবে। কিন্তু ওর দিন দিন প্রবলেমগুলো বাড়ছিল, ও জিদ করতেছিল, ও কুলের থেকে নামছিল না, ও খাটের থেকে নামতো না, সারাদিন শুধু হয় মোবাইল নাহলে টিভি এগুলোই দেখতো। তো আমার এক আন্টি এই আইনডারে জব করতো, উনি আমাকে বলতেছিল যে তোমার ছেলে তো আসলে প্রবলেম, তুমি সময় নষ্ট না করে আসো আমার সাথে, তুমি স্যারের সাথে বসো, তোমার প্রবলেমগুলো খুলে বলো, আমার মনে হয় কাজ হবে। আমি আসলে মানতেছিলাম না, কি করবো, ইনডিসিশনে ভুগতেছিলাম। তো হঠাৎ করে একদিন ভাবলাম যে না যাই। যখন ওর একুশ মাস চলতেছে তখন আমি আইএনডিআরে আসি। আসার পর স্যারের সাথে বসলাম, স্যার আমাকে সব ডিটেলস জিজ্ঞেস করলো। বলার পরে স্যার বললো যে না একটু প্রবলেম আছে, আপনি এখানে থেরাপি নেন, ঠিক হয়ে যাবে, ম্যাডাম আছে এখানে, তারা দেখবে। তারপর আমি এখানে ভর্তি হলাম। আইএনডিআর আসার আমার ছয় মাস হয়েছে। আমি ছয় মাস ধরে এখানে ক্লাস করছি। আমি যখন এখানে এসেছিলাম সম্পূর্ণ শূন্য হাতে এসেছিলাম। আমার ছেলে কোনো কথা বলতো না, সাউন্ড রেসপন্স করতো না। যখন আমি ফার্স্ট এখানে জার্নি শুরু করি, আমার ছেলে তো ফার্স্টে ম্যাডামদেরকে মেনে নিতে পারছিল না, অনেক চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করছিল। কিন্তু ম্যাডামগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে, আমার বাচ্চাকে অনেক সাপোর্ট করেছে। আমার বাচ্চাকে সুন্দর করে বুঝিয়ে খেলার ছলে ওর সাথে গল্প করে ওকে আস্তে আস্তে এখন ম্যাডামের খুব ভালো একটা বাচ্চা হয়ে গিয়েছে। আমার বাচ্চা ম্যাডামকে অনেক পছন্দ করে, ইভেন কি ক্লাস করতে গেলে ম্যাডামকে অনেক আদরও করে। আর ডক্টর ম্যাডামদেরও সাপোর্ট আমি খুব ভালো পেয়েছি, তারা আমাকে অনেক ভালো অ্যাডভাইস দিয়েছে কীভাবে কী করতে হবে। ম্যাডামরাও খুব ভালোভাবে ক্লাস নিচ্ছে, থেরাপি দিচ্ছে। ফার্স্টে আমার ছেলের যে ইমপ্রুভটা আমি পাচ্ছি, ও একটু একটু করে কথা বলছে এখন। বাবা মা, হোয়াট, আমাকে দাও, এটা আমার, আমি, মাই, ঘুরতে যাব। ও ওর বাবাকে মিস করা পছন্দ করে এখন। আগে ও বাবাকে এটা বুঝতো না, মাকে এটা বুঝতো না, এখন ও বুঝে, প্রত্যেকটা সম্পর্ক ভালো মতো বুঝে কে কোনটা। শুধু কথাটা এখন পর্যন্ত পুরোপুরি আসেনি, ইনশাল্লাহ এসে যাবে আমি আশা করি। ম্যাডামরাও আমার সাপোর্টে আছে। এখন আস্তে আস্তে একটু একটু করে কথা বলতেছে। এমন ও সবচেয়ে বেশি ভালো হচ্ছে যে ও অনেক খেলাধুলা করে, ও প্রচুর খেলা করে, ও বাচ্চাদের সাথে মিশে, ম্যাডামদের সাথেও মিশে, ম্যাডামদের সাথে অনেক ফ্রেন্ডলিভাবে থাকতেছে। আর ও অনেক গল্প করতে পছন্দ করে, আমার সাথে বসে গল্প করতে চায়। ও ওর ভাষায় বোঝাতে চায়, কথাটা এখন পুরোপুরি ক্লিয়ার না, কিন্তু ওর ভাষায় ও বলে, আমি ওকে সুন্দর করে বোঝাই। বা ও বাইরে কিছু দেখতেছে, আমাকে বলতেছে মা মা এটা মানে এটা কি, ও আমাকে জিজ্ঞেস করতেছে, আমি আবার ওরে ব্যাখ্যা করি, তখন ও আমাকে বলে ওকে ওকে ঠিক আছে, এটা বলে ও আবার ওর মতো খেলাধুলা করতেছে। আগে মানুষজনের সাথে মিশতে পারতো না, এখন ও আলহামদুলিল্লাহ সবার সাথে মিশে। আমার বাসায় গেস্ট আসলে আগে ও যেতে চেত না, এক কোনায় দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন ও সবার মাঝখানে যায়, যে খেলাধুলা করে, হই হুল্লা, সবাইকেই মাথায় রাখে ও। তো আমার এই ইমপ্রুভমেন্টগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। তারপর ও আগে ওয়াশরুমে যেতে পারতো না, এখন এটা ও বলতে পারে, শীষ হাঁকু এগুলো ও বলতে পারে, ও ওয়াশরুমে দৌড়ে চলে যায়। তারপর গোসল করাটা ও বুঝতো না, এখন ও গোসল করাটা বুঝে। ওর যখন গোসল করতে ইচ্ছে করে ও বলে মা ওয়াশরুম, তো আমাকে ওয়াশরুমে নিয়ে যায়, আমি ওকে গোসল করে নিয়ে আসি। এই জিনিসগুলো খুব ভালো ইমপ্রুভমেন্ট হচ্ছে। তারপরও খাবার ক্ষুধা লাগলে বোঝাতে পারতো না, এখন ক্ষুধা লাগলে ও আমাকে দেখায়, মা দুধের দিকে আঙ্গুল দিয়ে দেখায়, এখনো বলতে পারে না কিন্তু আঙ্গুল দিয়ে দেখায় যে ওর ক্ষুধা লাগছে, বা ও কোনো পানি খাবে, ও সেটা ইশারা করে আমাকে বলতেছে এভাবে এভাবে খাবো। মানে এই জিনিসগুলো আগে ওর একদমই ছিল না, এখন এই ইমপ্রুভমেন্টগুলো খুব ভালো। আর সবচেয়ে আমি ভালো পাচ্ছি সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটা, যে ও সবার সাথে মিশতেছে, খেলতেছে এবং সবার সাথে রেসপন্স করতেছে, আই কন্ট্যাক্ট করতেছে। এটাতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সামনে আমি আরও ভালো পজিটিভ পাবো, আমার ছেলে পুরোপুরি কথা বলতে পারবে। এখন মোবাইলের যুগে, টিভির যুগে অনেক বাচ্চারাই এভাবে মোবাইল টিভি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আমরা মায়েরা ভুল করি, দেখা গেছে আমরা কাজ করতে গিয়ে বাচ্চাদেরকে টিভিতে বসিয়ে দিই। এই ভুলটা আসলে কেউ করবেন না। আমি এই ভুলটা নিয়ে অনেক সাফার করেছি। আর যত তাড়াতাড়ি যদি হয় বাচ্চা ছোট থাকতেই চলে আসেন, ট্রিটমেন্ট নেন, তাহলে আপনার বাচ্চা অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ হবে। যদি আপনি দেরি করে আসেন তাহলে এটার কোনো ফলাফল ভালো পাবেন না। আইএনডিআরের কথা আমি বলবো খুব বেস্ট, একশোতে আমি একশোই দিব। ওনাদের ব্যবহার খুবই ভালো, ম্যাডামগুলো খুব ফ্রেন্ডলি, বাচ্চাদেরকে খুব শান্তভাবে তারা ক্লাস করায়। আমার বাচ্চা যেই পরিমাণ বিরক্ত করছে তারা কখনোই বিরক্ত হয় না, তারা খুব আদরের সহিতে ভালোবাসা দিয়ে আমার ছেলেকে তারা আপন করে নিয়েছে, এমনকি আমার ছেলেও তাকে আপন করে নিয়েছে। এখন আপনাদের যদি কারো বাচ্চার এরকম প্রবলেম থেকে থাকে, আমি রিকোয়েস্ট করব সময় নষ্ট না করে চলে আসবেন, INDR এসে দেখতে পারেন। ম্যাডামরা খুবই ভালো, তারপর ওর ক্লাস করে যে ম্যাডামগুলো তারা ভালো, ডক্টরগুলো ভালো। ইভেন কি আমাদেরকে মাসে একবার তারা ক্লাস করাতে নিত, আমাদেরকে বুঝিয়ে দিত আমাদের বাচ্চাদের কি প্রবলেম থেকে আমরা বের হইতে পারবো সব কিছুই। আর ডাক্তার অনেক সময় নিয়ে আমাদের সাথে কথা বলে, তারা আমাদের প্রবলেমগুলো বুঝে তারপর আমাদের বাচ্চাদের ট্রিটমেন্ট দেয়। আপনারা যদি কারো বাচ্চার এরকম প্রবলেম থাকে, আশা করি কেউ সময় নষ্ট না করে চলে আসবেন, এসে দেখবেন, ম্যাডামদের ট্রিটমেন্ট নেবেন। আসসালামু আলাইকুম।